আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার মনটা আজকে খুবই খারাপ, কারণ আমার গাড়ল একটা আজকে মারা গিয়েছে। এর মতন দুঃখজনক বিষয় আর নেই। কারণ আমি সকাল থেকে এর পরশু দিন থেকে একটু জ্বর জ্বর ছিল, এখন জ্বর এসেছিলো, জ্বরের জন্য ট্রিটমেন্ট দিয়েছিলাম, যেগুলো দেওয়ার দরকার দিয়েছিলাম। এখন পরিবর্তে আজকে শরীরটা খুবই খারাপ ছিল, ঘাস মাস খাইছিল না, পেটে কি হয়েছে আল্লাহ বাকি জানে, রক্ত আমাশা মতন পড়ছিল। এখন বিশেষ করে নিয়ে ওষুধ হাসপাতালে নিয়ে গিয়েছিলাম, হাসপাতাল থেকে ওষুধ নিয়ে আনলাম, ট্রিটমেন্ট যেগুলো দেওয়ার দরকার ছিল দিলাম। দেওয়ার পরে কারণ কাছে কোনো টাকা ছিল না, তারপরও ভ্যান ভাড়াটা 200 টাকা লাগলো, 200 টাকা নিয়ে দিয়ে গিয়েছিলাম। আর 1700 টাকার ওষুধ নিয়ে আনেছি গাড়লের জন্য, কারণ আমার কাছে টাকা নেই, তারপরও আমি বাকি করে 1700 টাকার ওষুধ নিয়ে আনিছি। এখন সবসময় চাই নিজের চাই জিনিসগুলো যেন বেশি সুস্থ রাখি, কারণ আমি যে পরিশ্রম করি আপনারা তো দেখেন, নিজে না খাইয়ে কিন্তু আমি এদের মাঠে নিয়ে যেয়ে চড়াই। এখন খুবই দুঃখজনক বিষয়, কারণ এই গাড়লটা আমার মারা গিয়েছে, আর প্রায় 20,000 টাকা লস, খুবই দুঃখজনক। যারা নতুন খামার দিতে চাইছেন এরকম হলে ভাই পথে বসে যাবেন, কারণ আমার একদিন 20,000 টাকা শেষ। খুবই কান্না আসছে চোখে, কারণ এত বড় একটা মা গাড়ল যদি মারা যায়, আমার এর আগে এমনি পাঁচটা মারা গিয়েছে, আর এইটা মারা যায় আমার কারণ 6টা। আমার খুবই দুঃখজনক বিষয়, আমার 6টা গাড়ল মারা গিয়েছে ভাই, 6টা, এইটা দিয়ে 6টা হইল। এখন আপনারা কীভাবে চালাবেন? আমি এত ট্রিটমেন্ট দিয়েও খামার টিকাতে পারছি না। আল্লাহ আমার উপরে মনে হয় নারাজ হয়েছে, আর জিনিসগুলো এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে চোখের সামনে, এইভাবে মরে গেলে ভাই খুব খারাপ লাগে, কারণ এত কষ্ট করে পুষছি আমি, চুয়াডাঙ্গার সাথে সাথে নিয়ে চলে চাই। আজকে বৃহস্পতিবার, শুক্র শনি ছুটি থাকবে বলে চিকিৎসা দিতে পারবো না বলে আমি কাজের মধ্যে কাজ গুছিয়ে খুব কষ্ট করে হলো নিয়ে গিয়েছি, নিয়ে যেয়ে ট্রিটমেন্ট দিয়েছি, তারপরেও বাঁচাতে পারলাম না। খুবই কষ্ট হচ্ছে ভাই, কারণ এই গাড়লগুলো মারা গেলে খুব খারাপ লাগে নিজের কাছে।
একটা ভাই 20,000 টাকা আজকে লস, আর 20,000 টাকা লস হয়ে গিয়েছে ভাই। মা গাড়লটা মরেছে। আপনার এই গাড়লটার পেট ফুলেছিল আর রক্ত আমাশা মতন পড়ছিল, হয়ে মারা গিয়েছে। আর আর এই গাড়লটার আপনার ওর মতনই সিম্পল দেখা যাচ্ছে, বিশেষ করে এরও একটু ঢেড়াইছিল, একটু পেট ফোলা ভাব, কিন্তু ঘাস মাস একটু কম খাচ্ছে। ওই যে ওইটা ওর যে ওষুধগুলো দেওয়ার দরকার ছিল ওষুধগুলো দিয়ে দিয়েছি। আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক চেষ্টা করছি যদি আল্লাহ পাক সুস্থ রাখে, আল্লাহ পাক রাখতে পারে। কারণ একে একে আমার মেলা কারণ মারা গিয়েছে ভাই, খুবই দুঃখ, খুবই কষ্ট হচ্ছে। কারণ এত কষ্ট করলাম, তারপরও যদি গাল কটা মারা যায় তারপর কেমন লাগে বলেন দিন, কত খারাপ লাগে।